রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটে একটি আসন সুনিশ্চিত করা সম্ভব। তাহলে তুমি কিভাবে শুরু করবা পড়াশোনাটা বা কিভাবে তুমি গুছিয়ে নিবা? তোমার হাতে আর পর্যাপ্ত সময় নেই। এই সময়টা তোমাকে কি করতে হবে, অবশ্যই সুন্দর করে গুছিয়ে প্রিপারেশনটা নিতে হবে। তাহলে তুমি কোন কোন স্টেপগুলো ফলো করবা রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটের জন্য। সো আমরা আজকে এই বিষয়টা নিয়েই আলোচনা করবো। দেখো, রাবি এ ইউনিট 2025, এবছর 2025 সালে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা রাজশাহী বিশ্ববিদ্যালয়। যেহেতু তোমার হাতে আর পর্যাপ্ত সময় নেই, প্রথমত দেখো, প্রথমটা যদি চিন্তা করে শর্ট সিলেবাস, এই শর্ট সিলেবাস তোমাকে 3 থেকে 4 বার শেষ করতে হবে। আমাদের শর্ট সিলেবাসে যে জিনিসগুলো রয়েছে সেগুলো তোমাকে কী করতে হবে, মিনিমাম 3 থেকে 4 বার শেষ করতেই হবে এবং কী করতে হবে, রিভাইজ দিতে হবে, কারণ তুমি ইতিমধ্যে অনেকবার পড়ছো এই জিনিসগুলো। সো সেই ক্ষেত্রে অবশ্যই তোমাকে 3 থেকে 4 বার শেষ করতে হবে, সেটা হচ্ছে কি। এবং পাশাপাশি তোমাকে তুমি যদি সময় পাও তাহলে ফুলটাও দেখার ট্রাই করবা এবং পাশাপাশি তোমাকে আর একটু সলভ করতে হবে, সেটা হচ্ছে এইচএসসির যে টপিকগুলো রয়েছে, বিশেষ করে বাংলা শর্ট সিলেবাসে 7টা গদ্য 7টা পদ্য নাটক আর উপন্যাস রয়েছে সেটা পড়বা এবং বিশেষ করে ইংলিশের জন্য তুমি কি করবে একটু ফোকাস করবা, ঠিক আছে? ভূগোলের পার্টটা তুমি একটু দেখে নিবা। এরপরে দেখো দ্বিতীয় নাম্বার, সেটা হচ্ছে কি এমসিকিউ রিডিং। হ্যাঁ, অবশ্যই তোমাকে এমসিকিউ প্রচুর রিডিং পড়তে হবে। তুমি বারবার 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 কি করবা, এমসিকিউ রিডিং পড়ে যাবা, রিডিং পড়ে যাবা। এখন তোমার মুখস্থ করার সময় নেই, তুমি কি করবা, বারবার রিডিং পড়ে যাবা, ইনশাল্লাহ অনায়াসে তোমার মুখস্থ হয়ে যাবে। যখন তুমি 3-4 বার করে পড়বা একটা জিনিস, তোমার কি হয়ে যাবে, সেটা মুখস্থ হয়ে যাবে। এবং এই জায়গায় তুমি প্রতিদিন মিনিমাম 8 থেকে 10 ঘন্টা ব্যয় করবে। কত? এখানে তুমি প্রতিদিন 8 থেকে 10 ঘন্টা শুধু এমসিকিউ রিডিং পড়বা, কারণ শেষ মুহূর্তে তুমি যত বেশি পড়বে এই জিনিসটা তোমার মাথার মধ্যে ইনস্টল হয়ে যাবে। বা ওই এমসিকিউগুলো তুমি যখন ভর্তি পরীক্ষার কোশ্চেনে দেখবা তখন তোমার মনে হবে যে এই জিনিসটা আমি কখনো দেখছি বা কখনো পড়েছি। সো সেই জিনিসটা হবে তোমার ক্ষেত্রে। এরপরে দেখো তোমাকে বিসিএস এর প্রশ্ন সলভ করতেই হবে, মাস্ট বি। কম করে হলে তোমাকে 20 থেকে 45 পর্যন্ত তোমাকে কি করতে হবে, অবশ্যই বিসিএস এর কোশ্চেনগুলো তোমাকে সলভ করতেই হবে। কারণ এই বিসিএস এর কোশ্চেনের মধ্যে তুমি কোনটা সলভ করবা সেটা হচ্ছে বাংলা ব্যাকরণ পার্টটা পড়বা এবং পাশাপাশি ইংলিশ গ্রামার অংশটা পড়বা, are not সাহিত্য, মানে সাহিত্য পার্ট তোমাকে পড়তে হবে না, জাস্ট কি পড়বা, বাংলার জন্য বাংলা ব্যাকরণ, ইংলিশের হচ্ছে গ্রামার অংশটা পড়বা এবং জিকের জন্য তোমাকে পড়তে হবে, জিকের কোশ্চেনগুলো তোমাকে সলভ করতে হবে। এই কাজটুকু তোমাকে করতেই হবে। কত? 20 থেকে 45 পর্যন্ত, যদি সুন্দর করে একটা প্রিপারেশন গুছিয়ে নিতে চাও। এরপর দেখো রাবি প্রশ্ন ব্যাংক তুমি বেশি না, অনলি 3বার শেষ করিও, বুঝছো? রাবি প্রশ্ন ব্যাংক তুমি অনলি ব্যাখ্যা সহকারে 3বার শেষ করে, বেশি করার দরকার নেই। এরপর দেখো সাম্প্রতিক প্রশ্ন, এই সাম্প্রতিক প্রশ্ন শেষ 3 মাস, এই শেষ 3 মাসের কোশ্চেন যদি পড়ো 3 থেকে 4টা কোশ্চেন তুমি সাম্প্রতিক কোশ্চেন অনায়াসেই কমন পেয়ে যাওয়া। বিগত তিন ভর্তি পরীক্ষার আগে, তাহলে তুমি কি করবা, জানুয়ারি মাস থেকে শুরু করবা, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ পর্যন্ত তুমি কি করবা, আমাদের ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত তুমি কি করবা, এই যে এই 3 মাসের হচ্ছে কি করবা, সাম্প্রতিকগুলো তথ্য তোমাকে পড়তে হবে। এরপরে দেখো হচ্ছে মডেল টেস্ট। হ্যাঁ, তোমাকে অবশ্যই মডেল টেস্ট দিতে হবে। নিজেকে জাজ না করলে তুমি কিভাবে প্রিপারেশন নিবা? তুমি এতদিন পড়াশোনা করছো, নিজেকে যদি জাজ না করো তাহলে দেখো রাবি এ ইউনিটের জন্য স্পেশালি তোমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে। 30 দিনে 30টা এমসিকিউ দিতে পারবা, পরীক্ষা দিতে পারবা, তার মানে 30 দিনে 30টা এক্সাম দিতে পারবা। এবং এই 30 দিনে আমাদের 10টা হচ্ছে বাংলা থাকবে, 10টা ইংলিশ থাকবে, 10টা জিকে থাকবে। এই 30টা এমসিকিউ মডেল টেস্ট তুমি যখন দিবা তখন দেখা যাবে ওই রুটিনে আমাদের যে জিনিসগুলো ইনক্লুড করা আছে, এক কথায় আমাদের যে 30 দিনের রুটিন আছে, মনে করো আজকে 20 তারিখ, আজকে থেকে শুরু হচ্ছে আমাদের ফার্স্ট এক্সাম। সো আজকে যে টপিকটা ছিল, টপিকের মধ্যে বাংলা পরীক্ষা, ধরো আজকে ফার্স্ট পরীক্ষা আছে বাংলার, মনে করবো চার পাঁচটা টপিক দেওয়া আছে এখানে, এই 4-5টা টপিক তোমাকে সুন্দর করে পড়তে হবে। ইংলিশের দিনও সেম এইভাবেই দেওয়া থাকবে, তারপর জিকের দিন এইভাবেই দেওয়া আছে। যে মেনলি টপিকগুলো তোমাকে জানতে হবে বা পড়তে হবে, ওই টপিকগুলো প্রতিদিন এইভাবে বক্স আকারে 30 দিন দেওয়া আছে। কারণ তোমাদের একটা তো রুটিন প্রয়োজন হয় যে তুমি এই এই টপিকগুলো শেষ করবা, এই জিনিসগুলো শেষ করবা। জাস্ট আমাদের রুটিনটা ফলো করো, তোমার 100% প্রিপারেশন হয়ে যাবে ইনশাআল্লাহ, 100% প্রিপারেশন হয়ে যাবে। রুটিনে যে টপিক দেওয়া আছে এই টপিকগুলো তুমি পড়ে যাবা। জাস্ট আমাদের দিক নির্দেশনা এবং গাইডলাইন মোতাবেক পড়াশোনা করে যাও এই 30 দিন, ইনশাআল্লাহ ভালো কিছু একটা পেয়ে যাবা তুমি। ভর্তি হওয়ার প্রসেসটা হচ্ছে দেখো, আমাদের কোর্স ফি হচ্ছে অনলি 200 টাকা। 200 টাকা দিয়ে আমাদের কোর্সে ভর্তি হতে পারো। ভর্তি হওয়ার জন্য আমাদের কোর্স ফিটা ভর্তি হওয়ার জন্য কী করবা, 01727675241 এই নম্বরে 200 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। জাস্ট কী করবা, 200 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। এবং পাশাপাশি দেখো বাংলা ইংলিশ জিকের জন্য তোমাদের স্পেশাল সাজেশন পিডিএফ রেডি করা আছে, এই পিডিএফটুকু পড়ে যাবা, শেষ মুহূর্তে এই কাজটুকু করে যাও, ইনশাল্লাহ 100% তোমার প্রিপারেশনটা হয়ে যাবে রাবি ইউনিটের জন্য। আমি দোয়া করি যে সকলেই তোমরা কী করবা, রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটে বছর ভালো করো, কারণ রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটে প্রায় 96,000 ছেলে মেয়ে এবছর অ্যাপ্লাই করছে। সো সেই ক্ষেত্রে তোমাকে যদি একটা আসন সুনিশ্চিত করে নিতে হয়, তোমাকে ভর্তি পরীক্ষায় 65-এর কাছাকাছি তোমাকে মার্ক পেতেই হবে, 65 প্লাসের কাছাকাছি মার্ক পেতে হবে। তাহলে যে সময়টা আছে এই কয়েকটা স্টেপ ফলো করো, তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য 100% প্রিপারেশন হয়ে যাবে, বুঝছো? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।